মাঝে মাঝে বলে এ ভি সচ বাত হায়, এ মেরা আল্লাহ কা বাত হায়। ও দুনিয়ার মানুষ, এই জন্য বলবো রে ভাই, কোরআনটা পড়ো, কোরআনটা হাতে লাও। আল্লাহর বান্দি ডাকতে বলে, এতটুকুই শুধু আমি জানি আমার বাবার খবর। আল্লাহর বান্দা দৌড় দিয়ে ঘরে যায়, বইটা তাক থেকে বের হেতে নাই, হাতি নিয়ে খুলিয়া দেখে ওইটা অন্য কোনো বই নয়, ওটা অন্য কোনো কিতাব নয়, এটা আল্লাহ পাকের আরশ থেকে পাঠানোর কিতাব কুরআনুল কারীম। আল্লাহর বান্দা হাতে লইয়া চোখের পানি ঝরাইয়া ওই মেয়েকে বলে, মারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এ কোরআন তো আল্লাহ কা বাত হয়, এ কোরআন তো আল্লাহ কা বাত হয়, এ কোরআন তো আল্লাহ কা কালাম হয়। বান্দা আওলাদের রাসূল তিনি একটা ঘটনা বর্ণনা করেছেন, সম্ভবত ইন্ডিয়ার জমিনের বাস্তব একটা ঘটনা। ইন্ডিয়ার জমিনে একটা মূর্খ গ্রাম, সে গ্রামে জাহেলিয়া গ্রাম, সে জামানায় কেউ লেখাপড়া জানে না, কেমনি নামাজ পড়তে হয় সেটাও জানে না, কেমনি উজু করতে হয় সেটাও জানে না, আল্লাহর বান্দা কোনো হুকুম আহকাম জানে না। আল্লাহর বান্দা গুলাম সবই একই রকম, কারণ আল্লাহর গোলাম আমাদের বাংলাদেশে এত কোরআন তেলাওয়াত চলে, প্রত্যেকটা মোড়ে মোড়ে মসজিদ দাঁড়িয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন জুমার দিন সুন্দর বয়ান দেয় আল্লাহর বান্দা, সপ্তাহে হলো একটা বার কোরআনের বাণী আমরা শুনতে পাই, কথা বলেন ঠিক কিনা? শীতের মৌসুম আসলে আল্লাহর বান্দা আমরা কোরআনের জন্য ছুটে আসি এই মজমায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইন্ডিয়ার জমিনে আল্লাহর বান্দা এরকম অহরহ মাহফিল পাবেন না, এরকম এত মসজিদ বেশি পাবেন না, যার ফলে তারা কোরআন থেকে অনেক দূরে চলে গিয়েছে, যার ফলে তারা কোনো কিছুই বুঝে না। হিন্দু রাষ্ট্র তাদের চলাফেরাওগুলা হিন্দুর মতো। আল্লাহর গোলাম আয় আয় সেই দেশের একটা ঘটনা শোনা যায়। আওলাদ রাসূল বলেন, ওই মূর্খ গ্রামে একজন মানুষ ইন্তেকাল করে দুনিয়ার বুক থেকে বিদায় নেয়। আল্লাহু আকবার। এই ব্যক্তিকে কেমনে জানাজা পড়াবে, কে পড়াবে? কেউ নাই। ওই এলাকায় একজন মানুষ জানাজা পড়াইয়া দিবে, কেউ নাই, সবাই জাহেল, সবাই মূর্খ। আল্লাহর বান্দারা কোনোভাবে গোসল করাইছেন, গোসল করাইয়া আল্লাহর বান্দা সাদা কাপড় দিয়ে মুড়ে আছে। এ পর্যন্ত তারা পারবে, এটা সবাই পারবে, কথা বলেন ঠিক কিনা? এখন হলো মূল খবর, কেমনে জানাজা পড়াবে, দোয়া পড়বে, চারটা তাকবীর কোন কোন সময় দিতে হবে, আল্লাহর বান্দা কেউ জানে না। সকাল থেকে লইয়া সন্ধ্যা পর্যন্ত পথে আছে, রাস্তার ধারে লাশটা রাখিয়া পথ আছে, এ রাস্তায় যদি আল্লাহ পাক কোনো একজন মানুষ জুটাইয়া দেয়, ওই মানুষটার দ্বারাই আমরা জানাজা পড়াইয়া নেব। আল্লাহর বান্দারা দিন শেষ হয়ে যাচ্ছে, বিকাল হয়ে যায়, হঠাৎ করে দেখতে পাই একজন মানুষ চলে আসতেছে সাইকেল করে, অনেক পূর্বের কথা। আল্লাহর বান্দা মাথায় টুপি, আল্লাহর বান্দা চলে আসতেছে, পথের মধ্যে সবাই আটকায়া দিল। লোকটা যখন নামলেন সবাই হাত পা ধরে হাউমাউ করে কান্না শুরু করিয়া দেয়, ও হুজুর গো, জানি না আপনি কোথায় থেকে এসেছেন, তবে আমরা এতটুকু জানি আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আপনাকে আমাদের কপালে জুটাইয়া দিয়েছেন। সকাল থেকে লইয়া এ পর্যন্ত আমরা একটা মৃত্যু ব্যক্তিকে কাফনে জড়াইয়া এ পর্যন্ত আমরা বসে আছি, একজন মানুষ পাই নাই, সবে মাত্র আপনাকে আমরা পেয়েছি। ও হুজুর গো, মেহেরবানি করে যদি আপনি একটুখানি সময় আমাদেরকে দান করতেন, এই ব্যক্তিটারও যদি আপনি জানাজা পড়াইয়া দিতেন, আমাদের পক্ষে খুব ভালো হইতো, উপকার হইতো। আল্লাহর বান্দা মানুষের এরকম আবেগ দেখে সহ্য করতে পারলেন না। ঠিক আছে, পানি আনিয়া দাও। পানি দেওয়া হলো। আল্লাহর বান্দা উজু বানাইয়া আল্লাহর বান্দা যখন জানাজার নামাজে দাঁড়াবে, সব মানুষগুলো কাতার করিয়া দিল। আল্লাহর বান্দা মাইয়াতকে সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহর বান্দা সুন্দরভাবে জানাজা পড়াইয়া আল্লাহর বান্দা চলে যাবেন। অনেক তারা আছে, অফিসে যাইতে হবে, টাইমলি জয়েন করতে হবে। সবাই গুলো চাপে ধরলো, হুজুর গো জানাজা হয়ে গেল, আমরা বেঁচে গেলাম, তবে এই মাইয়াতকে কেমনে কবরে রাখবো, কোন তরিকায় রাখতে হয়, কি দোয়া পড়তে হয় আমরা কেউ জানি না। মেহেরবানি করে আর একটু সময় দেয়া যদি আপনি সুন্দরভাবে দাফনটা করে যাইতেন, আমরা মাটি দিয়ে চাপা দেব, কোনো আর বিরক্ত করব না আপনাকে। আল্লাহর বান্দা বলেন, ঠিক আছে, তোমরা নিয়ে আসো। লাশটা যখন নিয়ে যাওয়া হয়, আল্লাহর বান্দাকে কবরে নামায়া দেওয়া হলো। আল্লাহর বান্দা কবরে নামিয়া লাশটাকে যখন কবরে রেখেছেন, সুন্দরভাবে রাখার পর দোয়া পরে আল্লাহর বান্দা উঠে আসলেন। উঠে আসার পর বলে, আমার বড় তারা, আমাকে টাইমলি অফিসে জয়েন করতে হবে, তোমরা সুন্দর করে মাটি চাপা দিয়ে দাও, আর কোনো সমস্যা নাই। আল্লাহর বান্দা চলে যাচ্ছেন। আল্লাহর বান্দা চলে যাওয়ার পর যখন দেখে যে আর অফিস একটু সামনাসামনি এসে গেছে, অফিসে প্রবেশ করবে, যখন পকেটে হাত দিয়ে দেখে পাস বই যেন কোথায় পড়ে গেছে, ওই পাস বইটা আর খুঁজে পাওয়া যায় না, কেমনি ভাবে গেট পাসিং হবে, দৌড়ায়, মনে হয় সেই জায়গায় কোথাও ফেলে দিয়েছি, ওই লোকগুলো হয়তো আমার এই পাস বইটা পেয়েছে। আল্লাহর গোলাম দৌড়ায়, লোকজনকে আবার ডাক দিয়ে একত্রিত করিয়া বলে, ও গ্রামবাসী, আমার একটা কথা শুনিয়া নাও, শোনো শোনো শোনো, আমার একটা গুরুত্বপূর্ণ কাগজ হারিয়ে গেছে, তোমরা যদি কেউ পাও গো ওই কাগজটা আমারে ফেরাইয়া দাও। কেন? এটাই জন্য আমার চাকরি, এটাই হলো আমার চাকরি। আমার চাকরি যদি না থাকে, অল্প বেতন আগের জামানায়, কথা বলেন ঠিক কিনা, সন্তানগুলোকে নিয়ে আমি পথে বসে যাব। মেহেরবানি করে কে পাইছো কাগজটা আমার হাতে উঠায় দাও, যেহেতু আমি একটু হলেও তোমাদের উপকার করেছি রে গ্রামবাসীরা। কিন্তু না না না, কেউ জবাব দেয় না, বলে না আমরা কেউ পাই নাই, আপনি যত বড় আমাদের উপকার করেছেন এই তুলনায় এই কাগজটা আমাদের কাছে কিছুই নয়, এই কাগজটা তো আমার কাজে লাগবে না, আমরা পাইলে তো অবশ্যই ফিরিয়ে দিতাম। আল্লাহর বান্দা হঠাৎ করে মনের মধ্যে একটা চাহাত জেগে আসলো, হয়তো যখন আমি মাইয়েতকে কবরে রেখেছিলাম, আমি যখন উপর হয়েছিলাম, ওই সময় হয়তো কবরে কাগজটা পড়ে গিয়েছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হে গ্রামবাসীরা, একটুখানি তোমরা এই কবরটা খুলিয়া দাও, আমার প্রয়োজনীয় কাগজটা আমি বের করতে চাই। হুজুর গো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কারণ আপনি বড় উপকার করেছেন আমাদের। আল্লাহর বান্দা যখন এই কবরটা যখন একটু খনন করলেন, কবর খনন করার পর যা দেখা গেল আল্লাহর বান্দা, আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন কবরে নজর দেয়, কেমন জানি ওই কাগজটা কে জানি তার পাশে রেখে দিয়েছে, এমন ভাবে এমন কায়দায় ওই কাগজটা পড়ে আছে। আর একটা যেটা দেখতে পায়, পুরা কবরটা ফুলের বাগান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রহবিহি আনতা হাসিবিহি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাগান, বাহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহর বান্দা যখন দেখলেন কাগজটা পড়ে আছে, কাগজটা উঠাইয়া কবরের অবস্থা দেখে পুরা কবর এমন কিছু ফুল দ্বারা সাজানো, জীবনে কোনোদিন এই রঙের ফুল আমার চোখে ধরা পড়ে নাই, জীবনে এত সুবাস আমার চোখে ধরা পড়ে নাই, নাকি এত সুন্দর গন্ধ শুকে নাই। আল্লাহর বান্দা চাকরির কথা ভুলে যায়, যে কবর প্রথম ঘাঁটি, পয়গম্বর বলেন কবরের জগৎ যার ভালো হবে, কবরের রাত যে মুক্তি পাবে, সব জায়গায় সে মুক্তি পেয়ে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কবরের অবস্থা দেখে চমকে গেলেন, এটা কেমনি হলো, কি জন্য হলো, অবশ্যই খোঁজ করার দরকার। আল্লাহর বান্দা সব লোকগুলোকে ডাক দিয়ে বলে, এ ব্যক্তির আপনজন কে আছে, তাড়াতাড়ি করে আমাকে সেই জায়গায় নিয়ে যাও গো। আল্লাহর বান্দাকে সে জায়গায় নিয়ে যাওয়া হলো। খুঁজে তালাশ করে দেখা গেল কেউ নাই, কেউ নাই, শুধুমাত্র একটা কন্যা সন্তান আছে তার জীবনে। সবাই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছে, একটা কন্যা সন্তান বাবা কি তো মারা গিয়েছে, চোখের পানি ঝরায়, বাবা বাবা বলে চিৎকার দেয়। আল্লাহর বান্দা পাশে গিয়ে ডাক দিয়ে বলে, মা গো, আমি জানি বাবাকে হারাইয়া বড় এতিম হয়ে গেছে। এ মুসলমান ভাই, হে যুবক ভাই, পাটা বাড়াইয়া দাও, দুই হাত দিয়ে পা জড়াইয়া ধরবো। জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিবা না, জীবনে কোনোদিন বৃদ্ধ মা বাবারে কষ্ট দিবা না। মনে রাখবা একটা ছোট্ট কথা, মা যদি তোমার উপর খুশি থাকে আল্লাহ খুশি থাকবে। মা যদি মুখ ফিরাইয়া নেয় আল্লাহ মুখ ফিরাইয়া নেবে রে মুসলমান। জাহান্নামের রশি গলায় লাগাইও না রে আল্লাহর গোলাম, জাহান্নামের রশি গলায় লাগাইয়া জাহান্নামের আসামি হইয়া দুনিয়ার বুক থেকে বিদায় নিও না। মারে খুশি করে যাও। মা যদি একবার আল্লাহর কাছে যদি দোয়া করে আমার সন্তান ভালো, মাফ করে দাও আল্লাহ, সঙ্গে সঙ্গে ওই সন্তানের সারা জীবনের ভুল ত্রুটি মাফ করিয়া মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক তার কুদরতি সিনায় জায়গা দিয়ে দেয়। আল্লাহর বান্দি চোখের পানি ঝরায়। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, মা, আমার কি একটা কথার জবাব দেওয়া যায়? বলে, বাবা বলেন কি বলবেন? বলে, তোমার বাবা দুনিয়াতে কি আমল করেছিল একটু বলবানি? তোমার বাবার কবরটা বড় জান্নাতের বাগান হয়ে গেছে রে, কোন আমলটা করতো আমি একটু জানতে চাই। আল্লাহর বান্দি ডাকতে বলে, হুজুর, আমার বাবা নেক আমল করে চিন্তাও করা যায় না, জীবনে কোনোদিন নামাজ পড়েছে কিনা আমি জানি না, তবে একটা কাজ দেখেছিলাম বাবা, প্রত্যেক দিন কোথাও যদি যাইতো আসতো, প্রত্যেক দিন টাইম মিলিয়ে একটা ঘরে ঢুকতো, ঢোকার পর তক্তার উপরে একটা বই, যেন কিসের বই আমি জানি না, অনেক সুন্দর করে কাপড় দিয়ে মোড়াইয়া তক্তার উপরে রেখে দেয়। কোথাও গেলে রাত্রে সে ওই তক্তার উপর থেকে বইটা পারিয়া, আমার বাবা ওই বইটা পড়তেও পারে না। আবার আমার বাবাকে দেখেছিলাম বইটা এমনি মেলাইয়া খুলিয়া আমার বাবা শুধু হাত দিয়া হাত দিয়া এরকম হাত দিয়া অক্ষরগুলা বোলায়, চোখের পানি ছেড়ে দেয়, মাঝে মাঝে বলে এ ভি সচ বাত হায়, এ মেরা আল্লাহ কা বাত হায়। ও দুনিয়ার মানুষ, এই জন্য বলবো রে ভাই, কোরআনটা পড়ো, কোরআনটা হাতে লাও। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, এতটুকুই শুধু আমি জানি আমার বাবার খবর। আল্লাহর বান্দা দৌড় দিয়ে ঘরে যায়, বইটা তাক থেকে বের হতে নাই, হাতে নিয়ে খুলিয়া দেখে ওইটা অন্য কোনো বই নয়, ওটা অন্য কোনো কিতাব নয়, এটা আল্লাহ পাকের আরশ থেকে পাঠানোর কিতাব কুরআনুল কারীম। আল্লাহর বান্দা হাতে লইয়া চোখের পানি ঝরাইয়া ওই মেয়েকে বলে, মারে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এ কোরআন তো আল্লাহ কা বাত হয়, এ কোরআন তো আল্লাহ কা বাত হয়, এ কোরআন তো আল্লাহ কা কালাম হয়। বুঝেছি তোমার বাবার ফুলের বাগান কবর হওয়ার কারণ। বাবারে, এ মা কান্দিস না, কান্দিস না, বাবার জন্য কাঁদো। বাবা বেঁচে থাকলে তোমাকে আর কি দিতে পারতো, কি আর সুখে থাকতো, তুমি সুখে হইতা বাবা খুশি থাকলে। আল্লাহ পাক তোমার বাবাকে এমন সুখ দিয়েছে যে কবর জগতের সুখ, এক মিনিটের সুখ, দুনিয়ার সমস্ত সুখ একত্রিত করে তার পাশে কোনোদিন সমকক্ষ হবে না। ও মুসলমান, এইবারে চলে আসি, ও মা, ও বোন, হে বাবা, হে ভাই, কোরআন পড়তে যারা পারবা কোরআনটা তাড়াতাড়ি পড়ে নাও। যারা পড়তে পারো না গো, অন্তত হলে প্রত্যেকটা দিন টাইম করিয়া এ যুবক ভাই কোরআনটা অবশ্যই শিখবা। 3টা মাস ভালো একজন হুজুরের কাছে পড়বা, কোরআন শিখে যাইবা। আল্লাহর বান্দা যারা বৃদ্ধ হয়ে গেছে কোরআন পড়া শেখাও সম্ভব নয়। আল্লাহর বান্দা প্রত্যেকটা দিন কোরআনটা খুলিয়া পড়তে পারো না, পড়তে পারো না, এই খবরটা আল্লাহকে জানাও। আল্লাহ কোরআন পড়তে পারি না গো, আল্লাহ কোরআন পড়তে পারি না, মনে চা, মনে অনেক আফসোস, যদি একবার পড়তে পারতাম, সুন্দর করে পড়তে পারতাম। আল্লাহর বান্দা কোরআনটা দেখে নাও, কোরআনটারে হাত বোলাও, আফসোসের চোখের পানি ফালাও। ও আল্লাহর বান্দা, কপাল খুলে যাবে, মুরব্বী বাজান কপাল খুলে যাবে। কেমন কপাল খুলে যাবে আপনি জানেন? হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, কোরআনের উপরে বিচার ছেড়ে দিলাম, এ কোরআন যাও যাও, কি বিচার করবা? আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে অস্বীকার করো, নতুবা আমার এই মানুষগুলোকে জান্নাতে পাঠিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ।